গল্প বলার আসরের শ্রোতা বন্ধুরা, আজকে যে গল্পটি আমি শোনাবো সে গল্পটির লেখিকা আশাপূর্ণা দেবী। গল্প পারা না পারা। উপরওয়ালার ধারালো গলার হুকুম শোনা গেল, বাস থেকে নেমে আসুন, চটপট নেমে আসুন। খুব ভদ্রই বলতে হবে, ইচ্ছে করলেই বলতে পারত বাস থেকে নেমে আয় শালারা, সেই জায়গায় আসুন। হুড়মুড়িয়ে নেমে পড়ল বাস ভর্তি লোক। সিটে বসতে পাওয়া ভাগ্যবানদের থেকে দাঁড়িয়ে থাকা হতভাগ্যের দলই বেশি ছিল। হঠাৎ ভাগ্যের পাশা উল্টে গেল। ওই হতভাগ্যরাই আগে নেমে পড়তে পারল ঝপাঝপ। ভাগ্যবানেরা ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করেও শেষ খেয়ার যাত্রীতে পরিণত হলো। কিন্তু ত্রিভুবন চক্রবর্তীর মতো এতটা পিছিয়ে কেউ পড়েনি। বাসটা স্রেফ কাঠি ফুরোনো খালি দেশলাইয়ের মতো হয়ে গেল। ত্রিভুবন তখনও তার বেতো হাঁটু নিয়ে কসরত করছেন। ওপরওয়ালার গলাটা আর একবার শুনতে পাওয়া গেল, দাদুর কি হঠাৎ টুইস্ট নাচ নাচতে স্বাদ গেল নাকি? পরক্ষণেই বজ্রকণ্ঠে, ইয়ার্কি মারা হচ্ছে, নামুন শিগগির। ত্রিভুবন নেমে পড়লেন আর অবাক হয়ে দেখলেন, মাত্র এই মিনিট দুই সময়ের মধ্যে ওই এক বাস লোক ভোজবাজির মতো কোথায় মিলিয়ে গেছে। রাস্তা ফাঁকা, খা খা। এইবার যা হবার হবে। ত্রিভুবন আর পেছন পানে তাকালেন না। হাঁটুর যন্ত্রণা ভুলে গিয়ে তাড়াতাড়ি এগোতে লাগলেন। প্রতি পদক্ষেপে একটা করে মোচড় পড়ছে, কিন্তু কোথায় পড়ছে সেই মোচড়টা? শুধু হাঁটুতেই কি, না আরও কোথাও? ত্রিভুবনের শরীরের যা অবস্থা, তাতে এভাবে ভিড় ঠেলে বাসে ট্রামে চেপে কাজ করতে যাওয়া প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে। পারার কথা নয়, কিন্তু পারা না পারাটা তো স্রেফ পরিবেশ নির্ভর। ত্রিভুবনের মামাতো ভাইয়ের স্ত্রী বাপ মারা যাওয়ার শোকে 3 মাস বিছানা ছেড়ে উঠতে পারেননি। ত্রিভুবনের স্ত্রী কোলের ছেলেটা মারা যাবার পরদিনই উঠে বড় ছেলে মেয়েগুলোর জন্য রাঁধতে বসেছিল। না পারা না পারা কিচ্ছু না, নইলে ত্রিভুবন পারেন দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আধ মাইল রাস্তা ছুটে আসতে? যে ত্রিভুবন উঠতে বসতে বাপরে মারে করেন। এলোমেলো ছুটে একটা গলির মধ্যে ঢুকে ত্রিভুবন একখানা পচা বাড়ির চটা ওঠা রোয়াকে বসে হাঁপাতে থাকেন। হাঁটুর কথা অনেকক্ষণ ভুলে গেছেন। বুকটা নিয়ে দারুণ অসুবিধে হচ্ছে, যেন তড়াক তড়াক করে লাফাচ্ছে। এই লাফানিটা না থামলে তো আর এগোনো যাবে না।
কিন্তু বুকটা এমন করছে কি শুধু ছুটে আসার জন্যই? ওই উপরওয়ালা কণ্ঠস্বরটার জন্য নয়? এই স্বরটা যে ত্রিভুবনের ভয়ানক পরিচিত, পরিচয় দেহের সমস্ত অণু পরমাণুর সঙ্গে, পরিচয় রক্ত মজ্জা অস্থি মন প্রাণ চিন্তা আত্মা সব কিছুর সঙ্গে। অথচ হঠাৎ আবার ভয়ানক অপরিচিতই লাগল। পরিচয়ের অপরিচয়ের এই ভয়ঙ্কর বৈষম্যই ত্রিভুবন অমন হাঁপাচ্ছেন। বাড়িটার মধ্যে থেকে একজন লোক বেরিয়ে এলো। চড়া গলায় প্রশ্ন করে উঠল, কে? অথচ গলাটা এমন চড়া করার কোনো হেতু ছিল না, তবু করল। সারা পৃথিবীর সুরযন্ত্রটা এমন চড়া তারে বাঁধা আছে বলেই বোধহয় প্রত্যেকটি মানুষই এমন চড়া হয়ে গেছে। এখানে কি হচ্ছে? বলল চড়া গলাটা। ত্রিভুবন বললেন, কিছু না, একটু জিরিয়ে নিচ্ছি। এত হাঁপাচ্ছেন কেন? বুকের ব্যামো আছে নাকি? না না, মানে হাঁটুটায় ব্যথা। ত্রিভুবন গলায় ঢুকে যাওয়া শুকনো জিভটা টেনে বার করে বলেন, তাড়াতাড়ি ছুটে আসতে। লোকটা সন্দেহের গলায় বলে, কেন তাড়াতাড়ি ছুটে আসতে কি দরকার পড়ল? পুলিশ ভ্যান দেখে ভয় পেয়ে? Police van? ত্রিভুবন অবাক হয়ে বললেন, পুলিশ ভ্যান তো কোথাও দেখিনি। দেখেননি মানে? এই তো ছাদ থেকে দেখলাম, এতক্ষণ পুলিশ ভ্যান টহল দিচ্ছে, রাস্তার লোকগুলো ছুটোছুটি করছে। আপনি কতক্ষণ এসে বসে আছেন? রীতিমতো সন্দেহ কণ্টকিত স্বর। কতক্ষণ? ত্রিভুবন দিশাহারা হয়ে তাকান। কতক্ষণ বসে আছেন তিনি এখানে? যুগ যুগান্তর ধরে? একটা কোকড়া চুল, মোমের পুতুল শিশুর কলকাকুলি বাজের আওয়াজে পৌঁছলো কোন পথ ধরে, সেটা ভাবতে ভাবতে সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছিলেন বুঝি। উঠে দাঁড়ালেন ত্রিভুবন, বুকটা চেপে। লোকটা এবার বলল, নির্ঘাত আপনার বুকের ব্যামো আছে মশাই, তাড়াতাড়ি বেরিয়ে একটা রিক্সা ফিক্সা চেপে কোনো ডাক্তারখানা টানায় যান দেখি। বেপাড়ার লোক পাড়ায় মরে আর আমাদের ডোবাবেন না। ত্রিভুবন বলতে যাচ্ছিলেন, আমাদের মতো লোকের মৃত্যু নেই ভাই। বলা হলো না। দুম দুম করে পরপর তিন চারটে আওয়াজ হলো। বাজির আওয়াজ নয়, গুলির আওয়াজ, পরিচিত, যখন তখন ঘরে বসেও শোনা যায়। লোকটা বলল, সেরেছে, ফায়ার করছে, যান মশাই চলে যান, বলে নিজেই বাড়ির মধ্যে ঢুকে পড়ে দরজাটা বেশ শব্দ করে বন্ধ করে দিল।
রিকশা করেই যেতে হবে ভাবলেন ত্রিভুবন, পয়সা না থাকলেও। কিন্তু কোথায় রিকশা, মানে খালি টালি? দু একটা চোখে পড়ল আরোহী সমেত যেন ঊর্ধ্বশ্বাসে ছুটছে। এত ছুটছে কেন? শুধু গাড়ি নয়, রাস্তার লোকগুলো যেন ছুটোছুটি করছে, এদিকের লোক ওদিকে, ওদিকের লোক এদিকে। ত্রিভুবন ছুটতে পারছেন না, যেন হাঁটতেও পারছেন না। মনে হচ্ছে পাটাকে কে পিছন থেকে টানছে। কে নয়, কারা? ওদের মন্তব্যগুলোই ত্রিভুবনকে পিছন থেকে দড়ি দিয়ে টেনে ধরছে, মাটির সঙ্গে পুঁতে ফেলবার চেষ্টা করছে। অথচ মন্তব্যগুলো একেবারেই নতুন নয়, কত সময় শোনা, হামেশাই এসব কথা হয়। কি আর বলবো, দুর্মতির ফল। বাস জ্বালিয়ে দিয়ে পালাচ্ছিল, পুলিশ এসে গুলি চালিয়েছে। যা হয়, বাসটা জ্বালাবার সময় প্রভুদের নো টিকি, সব মিটে গেলে তবে দেখা দেন। লাশ ওই তো পড়ে রয়েছে, তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে। দেখেছিস নাকি? দেখলাম তো, একেবারে বাচ্চা ছেলে, ফর্সা, ধবধবে রং, গালে কালো একটা জরুল, দাড়ি দাড়ি মুখ তো, দাড়ি তো থাকবেই। ত্রিভুবন কোন দিকে ছুটবেন? ডাইনে, বায়ে, সামনে, পিছনে? চারদিক থেকেই যে আগুনের হলকা ছুটে আসছে, ছুটে আসছে একটা ফর্সা ধবধবে রং, গালে জরুল বাচ্চা ছেলে। ছুটতে ছুটতে এসে হঠাৎ মুখ থুবড়ে ত্রিভুবনের সামনে হুমড়ে পড়ে যাচ্ছে। ওর হাত এড়িয়ে কোন দিক দিয়ে পালাবেন ত্রিভুবন? না ভেবেচিন্তেই ত্রিভুবন কোনো একদিকে ছুটতে লাগলেন। ত্রিভুবনের পরিচিত কেউ যদি দেখত, বলতো লোকটার বাত বাত বাতিক, হাঁটুতে নাকি বাত, তাহলে আর এইভাবে ছুটতে হতো না বাছাধনকে। কিন্তু এখানে ত্রিভুবনের পরিচিত কোথায়? সবই তো অপরিচিত, রাস্তা, বাড়ি, দোকান, রাস্তার লোক। কতক্ষণ পরে কে জানে ত্রিভুবন একটা খালি রিকশা পেলেন। উঠে বসে একটা রাস্তার নাম করলেন। অনেকক্ষণ পরে ত্রিভুবন কিছু কিছু যেন পরিচিত দৃশ্য দেখতে পেলেন, বাড়ি, দোকান, রাস্তা। কিন্তু সব এত ঝাপসা কেন? এ সময় কুয়াশা হয়? তবু ত্রিভুবন একটা চেনা বাড়ির সামনেই নামলেন। আশ্চর্য, গুনে গুনে ভাড়াও দিলেন রিকশাওয়ালাকে। আর তারপরেই হঠাৎ হাঁটুর সেই ব্যথাটা শুধু হাঁটুতেই নয়, সারা শরীরে কামড় বসালো দাঁত দিয়ে। পাটাকে এখন আর সত্যি টেনে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। কেমন বিকৃত স্বরে ডেকে উঠলেন, বিশু!
ত্রিভুবনের বড় ছেলে বিশ্বভুবন এবার MA পরীক্ষা দিচ্ছে। বাইরের দিকের ঘরটাতে পড়াশোনা করছিল, তাড়াতাড়ি বেরিয়ে এলো। চমকে উঠে বলল, বাবা, ব্যাপার কি? কি হয়েছে? এত রাত্রির হলো, পড়ে টরে গিয়েছিলে নাকি? ত্রিভুবন এতগুলো কথার উত্তরে শুধু বললেন, হাতটা ধর। ত্রিভুবনের কণ্ঠস্বরটাও ত্রিভুবনের ছেলের কাছে অপরিচিত লাগল। ভাঙা চোরা কর্কশ এই স্বরটা কোন সূত্রে বাবার কণ্ঠনালীতে আশ্রয় নিল? ত্রিভুবন হঠাৎ সামনে একটা আলো দেখতে পেলেন। বললেন, হ্যাঁ, পড়ে গিয়েছিলাম। কখন? কোথায়? ত্রিভুবনের স্ত্রী রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। বললেন, রাস্তায় পড়ে গিয়েছিলে? কি করে? বাস থেকে নামতে গিয়ে। ককাতে ককাতে বললেন ত্রিভুবন, হাঁটু নাড়তে পারছি না। স্ত্রী, পুত্র, কন্যা সবাই হুমড়ে পড়ল ত্রিভুবনের হাঁটুর কাছে। ক্লাস 9-এ পড়ুয়া মেয়ে রুবি বলে উঠল, বাবাকে রিক্সা থেকে নামতে দেখেই বুঝেছি কিছু একটা ঘটেছে, নইলে বাবা আসবে পয়সা খরচা করে। তুই থাম তো, কেবল পাকা পাকা কথা মেয়ের। হ্যাঁ গো, হাতটার ভাঙেনি তো? কে জানে, বললেন ত্রিভুবন। ছেলে বউ মেয়েতে মিলে ত্রিভুবনকে শোবার ঘরের চৌকিতে এনে প্রতিষ্ঠিত করল। সবই একতলার ব্যাপার, বিশেষ অসুবিধা হলো না। বিশু বাবার পায়ের কাপড় সরিয়ে পুঙ্খানুপুঙ্খ দেখে রায় দিল, না, ছড়ে টরে যায়নি, ছড়ে গেলে মুশকিল হতো, রাস্তার ধুলোয় টিটেনাসের জার্ম থাকে। হাড়? না, তাও ভাঙেনি বোধহয়, ভাঙলে কি আর নিজেকে টেনে তুলে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারতেন? বেশ, তা তো হলো, গরম জলের সেক দিলে আর আইডিন ফাইডিন লাগালেই কমে যাবে। কিন্তু এতক্ষণ ত্রিভুবন ছিলেন কোথায়? অফিস থেকে ফেরার কথা তো বড় জোর 6টা 6:30টার সময়, 4:30টায় ছুটি, ওই দেরিটুকু শুধু বাসের জন্য, নইলে অফিস ফেরত কোনো দিন তো এদিক ওদিক যান না ত্রিভুবন। প্রশ্নের উত্তরে খেকিয়ে উঠলেন ত্রিভুবন, কি আশ্চর্য, কোথায় আবার ছিলেন? উঠে আসতে পারছিলেন না বলেই একটা রাস্তায় ধারের বাড়ির রোয়াকে বসেছিলেন। ত্রিভুবনের স্ত্রী খুব মনমরা আর বিস্মিত গলায় বললেন, হ্যাঁ গা, তা রাস্তার থেকে কেউ একটু সাহায্য করলো না? সাহায্য? কে কাকে সাহায্য করতে যাবে? ত্রিভুবন হঠাৎ আবার খিচিয়ে উঠলেন, কার কি দায়? দায় আর কি? ত্রিভুবনের স্ত্রী পূর্বযুগের কথা বলেন, মনুষ্যত্বের দায়। একটা মানুষ আছাড় খেয়ে পড়ে গেল, কেউ তাকিয়ে দেখবে না? ধরে টোরে গাড়িতে তুলে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে না? তেমন দেখলে ডাক্তারখানাতেই তো নিয়ে যাবার কথা।
ত্রিভুবনকে হঠাৎ এত খিঁচুনিতে পেল কে? যে স্ত্রী তার ব্যথার জায়গায় পরম মমতায় হাত বুলোচ্ছেন, তাকেই তিনি খিঁচুতে লেগেছেন। ওহ, নিয়ে যাবার কথা, গাড়িতে তুলিয়ে দেবার কথা, তা কথাটি কে তোমার কানে কানে বলে গিয়েছিল? বলে আবার যাবে কে, এ তো চিরকালের বলা কথা। ত্রিভুবনের গৃহিণী রেগে রেগে বলেন, যেটা উচিত সেটাই বলছি। সামনে কেউ পড়ে গেলে তাকে তুলবে না মানুষ? মনুষ্যত্ব বলে একটা কথা নেই? সামনে কেউ পড়ে গেল? ত্রিভুবন আবার ছুটতে থাকেন, এলোমেলো ছুটতে থাকেন, কারণ ত্রিভুবনকে ডাইনে বাঁয়ে সামনে পিছনে তাড়া করে আসছে একটা ছুটন্ত মানুষ। ত্রিভুবনের সামনে হুমড়ি খেয়ে মুখ থুবড়ে পড়বে বলে। ত্রিভুবন প্রাণপণ চেষ্টায় ছোটা থামান, দাঁড়িয়ে পড়েন। নিজের ঘরে তাকিয়ায় হেলান দিয়ে বলেন, ফের খিচিয়ে ওঠেন, মনুষ্যত্ব বানান মনে আছে এখনও? যাও, মেলা ফ্যাচ ফ্যাচ করো না। এমএ পড়ুয়া ছেলের সামনে এতটা অপমান, আবার কে কার ব্যথায় হাত বুলোতে যাবে? ত্রিভুবনের স্ত্রী ঠিকরে উঠে বললেন, চমৎকার, দেখ বিশু, আমি বলে সে কোন কাল থেকে ভেবে মরছি, ঘরবার করছি, আর বাবু এলেন যেন মিলিটারি, যেন আমিই ওকে বাস থেকে ঠেলে ফেলে দিয়েছি। কি উঠে হাত মুখ ধুতে পারবে, নাকি এখানেই গামলা করে জল এনে দেব? ঘরের মধ্যে গামলা রেখে হাত মুখ ধোয়া ত্রিভুবনের একেবারে নতুন নয়, কখনো কখনো সে অবস্থাটা ঘটে। ত্রিভুবন হঠাৎ ঝেড়ে উঠলেন, বললেন, না, অত নবাবিতে কাজ নেই, যাচ্ছি। গামছা কাঁধে কলঘরের দিকে চলে গেলেন ত্রিভুবন। রুবি বলল, দিব্যি তো হাঁটছে বাবা, বেশি লাগেনি। বিশ্বভুবনও দেখেছে সেটা। একটু হেসে বলে, হঠাৎ কোনো কারণে দেরি করে ফেলে বাবা একটা গল্প বানালো। বিশ্বর মা বলে উঠলেন, যাক, একজনের ভাবনা তো যা হোক মিটল, এখন সেই একজন যে কখন ফিরবেন তিনিই জানেন আর ভগবান জানেন। এই তিনিটি অবশ্য বিশ্বভুবনের মার ছোট ছেলে জয়ভুবন। পার্ট ওয়ান দেবে, তবে নিয়মিত কলেজ যায় বা আদৌ যায় কি না বাড়ির কেউ জানে না। তার গতিবিধি সম্পূর্ণ অনিয়ন্ত্রিত। বিশ্ব এবার দেওয়ালে টাঙানো মান্ধাতার আমলের ঘড়িটার দিকে তাকিয়ে তার ফার্স্ট হয়ে যাওয়ার 15 মিনিট বাদ দিয়ে তাচ্ছিল্যের গলায় বলে, জয় এখন ফিরবে? ধরে নাও এখনও ঘণ্টাখানেক।
কি নিধি পেটে ধরেছিলাম। ত্রিভুবনের স্ত্রী কমলা স্বগতোক্তি করেন, দুধে দাঁত না ভাঙতেই মস্তান মাতব্বর। বকাঝকা তো দূরের কথা, একটা ন্যায্য কথা কইবারও তো জো নেই। আবার এখন কলঘর থেকে এসে এক পালা তার নামে পাঁচালি গাওয়া হবে। এদিকে পেট জ্বলে, এদিকে ছেলে না ফিরলেও খেতে বসতে ইচ্ছে করে না, তার ঝাল পড়ে আমার ওপর। আমার হয়েছে শাঁখের করাত। এই তো তুইও তো ছেলে, একসঙ্গেই মানুষ হলি, অথচ সবাই একরকম হয় না মা, আমি ভীরু, আমার কথা বাদ দাও। বলে বিশ্বভুবন আবার গিয়ে পড়তে বসে। কমলা রুবিকে ডেকে খাবার ঠাঁই করতে বলেন। রুবি রংজলা দুখানা আসন পাতে দু গেলাস জল দেয়। বলে, ছোটদার জায়গা এখন করব না, থাক। বলে কমলা গলা বাড়িয়ে জানলা দিয়ে রাস্তাটা দেখে নেন। না, এত সুখ হয় না, কমলাকে সেই পাঁচালিটি শুনতেই হবে। অথচ এই তককে এসে পড়লে মিটে যেত ল্যাঠা। ত্রিভুবন ফিরে এলেন ভিজে গামছা পরে। বললেন, রুবি, আমায় একখানা ছেঁড়ামেরা কাপড় দে দেখি, পরে শুয়ে পড়ি। ধুলোমাখা কাপড় চোপড়গুলো ছেড়ে ফেললাম। রুবি এদিকে ওদিকে ঘুরে এসে বলে, ধুতি দেখতে পাচ্ছি না বাবা, লুঙ্গিটা দেব? তাই দে। কমলা রান্নাঘর থেকে রুটি তরকারি সাজানো থালাটা আসনের সামনে সাজিয়ে দিয়ে বলেন, মেয়ে যেন আকাশ চোখ, কিচ্ছু দেখতে পায় না, আমি দিচ্ছি হাত ধুয়ে। থাক থাক, হয়ে গেছে। ত্রিভুবন ফ্যাঁসফ্যাঁসে গলায় বলেন, আমারটা দিয়ে ফেললে? আমি তো শুয়ে পড়তে যাচ্ছি। শুয়ে পড়তে যাচ্ছ? কমলা তীক্ষ্ণ দৃষ্টিতে স্বামীর দিকে তাকান। পড়ে যাওয়াটা তো বাজে কথা বলেই মনে হচ্ছে, হলোটা কি? ঠিকরে উঠে সে প্রশ্নটাই করলেন, তার মানে? কেন, হলোটা কি তোমার? হঠাৎ ভয়ানক একটা ভয়ে হাত পা হিম হয়ে এলো ত্রিভুবনের। কমলার দৃষ্টি এত তীক্ষ্ণ কেন? ত্রিভুবনের বুকের মধ্যে সেখানে যেন একটা ইঞ্জিন চলছে, সেইখানে গিয়ে পড়তে চাইছে কেন? ত্রিভুবন ওই চোখটা থেকে নিজেকে সরিয়ে নেবেন। ত্রিভুবন ঝপ করে আসনে বসেই পড়লেন। গোজগোজ করে বললেন, একদিন কারুর অখিদে হবার জো নেই, আচ্ছা জুলুম। যেন রাগ করেই বড় বড় করে রুটি ছিঁড়ে মুখে পুড়তে লাগলেন। তার মানে গোলমালে পাঁচালিটা মুলতবি থাকলো। তা একরকম ভালো। কমলা ভাবলেন, জলা পেটের থেকে ভরা পেটের বকুনির ঝাঁজটা কম হয়। গলা বাড়িয়ে আর একবার জানলার বাইরেটা দেখলেন। নি নি হয়ে গেছে রাস্তা। আজকাল তো আর আগের মতো নেই যে রাত 12টায় রাস্তায় রোশনাই জ্বলবে। এখন রাত 9টা বাজার আগেই রাস্তার চেহারা রাত 12টার।
অথচ সেই একটা বাচ্চা ছেলে কোথায় না কোথায়। নিজেকে সামলে নিয়ে চেঁচিয়ে ডাকলেন, বিশু আয় খেয়ে নে। বিশু উঠে এলো, দেখল বাবা খেতে বসেছেন। একটু নিশ্চিন্ত হলো। বাবা না খেয়ে হাত গুটিয়ে বসে থাকলে বাধ্য হয়েই বিশুকে খেতে বসতে হতো। বলল, থাক না, একটু পরেই খাবো। ত্রিভুবন ঘাড় তুলে ঘড়ির দিকে তাকালেন, বলে উঠলেন, কেন পরে খাবে কেন? রাত হয়নি? ঘড়ি তো 15 মিনিট ফার্স্ট। আলগা গলায় বলে বিশু, আর একটু পড়ে নি, জয় আসুক। কি? হঠাৎ যেন বাস্ট করলেন ত্রিভুবন। না না, কারোর জন্য বসে থাকবার দরকার নেই, খেয়ে নাও সব্বাই। সব্বাই অর্থে কমলাও। ত্রিভুবনের গলার স্বরটা অস্বাভাবিক কর্কশ লাগে কমলার, ভঙ্গিটা অস্বাভাবিক উত্তেজিত। তার মানে রাগ একেবারে উচ্চগ্রামে উঠে গেছে। কিন্তু ত্রিভুবনের খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে, কমলার বুকের বলও বেড়েছে। যতক্ষণ না খাওয়া হয় মানুষটার ভয় করে, যদি ফট করে বলে বসেন, দুত্তর খাবো না। জয়কে নিয়ে তো জ্বালা কম নয় কমলার, তেমনি রাত হয় তো খেয়ে নেব বলে কমলা ত্রিভুবনের শেষ পাতে যথারীতি দুখানা রুটি ও খানিকটা গুড় এনে দেন। কিন্তু ত্রিভুবন ওই নিত্য নিয়মটা হঠাৎ যেন ভুলে গেলেন। আবার কে দিতে বলল বলে চেঁচিয়ে উঠে ঠেলে দিলেন থালাটা। বিশ্ব পড়তে চলে যাচ্ছিল, বাবার ওই আকস্মিক চেঁচানোয় দাঁড়িয়ে পড়ে যেতে হয়েছে তাকে। এবার সে একটু জোর গলাতেই বলে উঠল, জয় তো এক একদিন এর থেকে অনেক বেশি রাত করে ফেরে, আজই বা এমন চেঁচামেচি করছো কেন? চেঁচামেচি করছি? ছেলের ধমকে ভয় পেয়ে বোধহয় একেবারে যেন নিভে গেলেন ত্রিভুবন। ঝুলে পড়া গলায় বললেন, চেঁচামেচি করলাম কখন? ঠিক আছে খাচ্ছি বলে ফের থালাটা কোলের কাছে টেনে নিয়ে মাথাটা প্রায় তার ওপর ঝুঁকিয়ে ফেলে কেমন অমার্জিতের মতো বড় বড় করে রুটি ছিঁড়ে পরপর মুখে পুরে যেতে লাগলেন ত্রিভুবন চক্রবর্তী নামের মানুষটা। এক সময় যে মানুষটা বেশ শৌখিন ছিল, তাই নিজের সেকেলে ধরনের নামটার সঙ্গে মিল বজায় রেখেও ছেলেদের নাম রেখেছিল বিশ্বভুবন আর জয়ভুবন।